ওই তো, ওই তো কি সুন্দর একটা লোক যাচ্ছে। আহারে, বেঁচে থাকলে আমারও এমন একটা জামাই থাকতো। যাই, লোকটাকে একটু কাছ থেকে দেখে আসি। হি হি হি, কে গো তুমি ছেলে? এদিকে কোথায় যাচ্ছ? তোমার বুঝি ভয় ডর নেই? কি সাহসী গো তুমি!
ওরে বাবা রে, এটা কি শাকচুন্নি নাকি? বাঁচাও, কে আছো, বাঁচাও!
তোর বাবা, আজকালকার ছেলেগুলো কি ভীতু, দেখেই দৌড় দিল। আমি কি দেখতে এতই খারাপ? বেঁচে থাকতে গ্রামের ছেলেগুলো আমার জন্য কেমন পাগল ছিল। আহারে, আজ বেঁচে থাকলে আমারও ওর মতো একটা সুন্দর বর থাকতো।
তোর মতলবটা কি বলতো, হতচ্ছাড়া কোথাকার? এ বয়সে আমাকে সংসারের সব কাজ করিয়ে খাটিয়ে মারছিস, আর বউকে আরামে বাপের বাড়ি ফেলে রেখেছিস। তুই আজকে গিয়েই তোর বউকে বাপের বাড়ি থেকে নিয়ে আসবি। আমার বয়স হয়েছে, এখন আমি এত কাজ করতে পারি?
ঠিক আছে ঠিক আছে মা, এই তুচ্ছ ব্যাপার নিয়ে তুমি এত চিৎকার চেঁচামেচি করছো কেন? আচ্ছা বাবা, আমি কালই যেয়ে তোমার বৌমাকে বাপের বাড়ি থেকে নিয়ে আসবো।
শোনো নীলা, তোমাকে নিতে তো তোমার বর চলে এসেছে। সংসারে তো তোমার শাশুড়ি ছাড়া আর কেউ নেই। ঠিকমতো শাশুড়ির সেবা যত্ন করো। সংসারের কাজগুলি যতটা পারো নিজেই গুছিয়ে নিও। স্বামী আর শাশুড়ির মন জুগিয়ে চলো। তুমি তো এমনিতেই আমার লক্ষ্মী একটা ননদ। শ্বশুর বাড়িতে গিয়েও ওদের একটা লক্ষ্মী বউ হয়ে থেকো।
আচ্ছা শোনো, আশেপাশে কি কোথাও পানি পাওয়া যাবে? আমার না খুব পিপাসা পেয়েছে, একটু দেখো না কোথাও পানি পাও কি না।
এই এতটুকু রাস্তা আসতে না আসতেই তোমার পানির পিপাসা লেগে গেছে। এই জঙ্গলের মধ্যে আমি পানি পাই কোথায় বলো তো? এই মেয়ে মানুষদেরকে নিয়ে বেরোলেই এক জ্বালা। দাঁড়াও দেখছি।
তুমি আমার সাথে এমন রেগে কথা বলছো কেন? পানির পিপাসা কি মানুষের পেতে পারে না? থাক, তোমাকে আর পানি খুঁজতে যাওয়া লাগবে না, আমি নিজেই খুঁজে খেয়ে আসছি পানি।
তোর সাথে রেগে কথা বলবে না তো কি, কত বড় সাহস, জামাইকে পানি আনতে বলে। এই জন্য তো তোকে একটা শাস্তি দিতে হয়।
তুমি কে গো মেয়ে? এই গহীন জঙ্গলে একা একা কি করছো? তোমাকে তো আগে কখনো এখানে দেখিনি।
আমাকে দেখবে কিভাবে? আমি তো আর এখানে থাকি না। আমি এখান দিয়ে আমার শ্বশুর বাড়ি যাচ্ছিলাম। আমার খুব পানি পিপাসা পেয়েছে। তোমার কাছে তো দেখছি পানি আছে, আমাকে একটু পানি খেতে দেবে?
আহারে, তোর অনেক পিপাসা পেয়েছে না রে? তোকে একটু পানি দেব কেন? তোকে আমি পুরো পানির কলসিতেই ঢুকিয়ে দিচ্ছি, তুই ইচ্ছে মতো পানি খা। আর এই সুযোগে গিয়ে আমি মনের সুখে সংসার করে আসি। একটা সংসার করার আমার কতদিনের শখ।
এই নাও মা, তোমার ছেলের বউ তোমাকে এনে দিলাম। আর এখন থেকে তুমি আমার সাথে কারণে অকারণে আর এসব বিষয় নিয়ে একদম চিল্লাচিল্লি করবে না। তোমার চিল্লাচিল্লি জ্বালা আমি ঠিকমতো ঘরে থাকতে পারি না।
এভাবে কথা বলছিস কেন হতচ্ছাড়া কোথাকার? বউটাকে আর এভাবে কতদিন বাপের বাড়ি ফেলে রাখতি? যা, বউকে নিয়ে ভিতরে যা।
এই নিন মা, আপনার নাস্তা, আপনি খেয়ে নিন। আমি আপনার জন্য চা নিয়ে আসছি।
বৌমা, তুমি এত তাড়াতাড়ি নাস্তা বানিয়ে ফেলেছো? আমার বউটার তো অনেক গুণ আছে দেখছি। তা এক কাজ করো মা, একটু পরে যেয়ে দুপুরের রান্নাটাও বসিয়ে দাও।
আমি দুপুরের রান্নাও শেষ করে ফেলেছি মা, আপনাকে কোনো চিন্তা করতে হবে না। আমি সব কাজ করে ফেলেছি, আপনি খেয়ে দিয়ে বিশ্রাম নিন।
এত তাড়াতাড়ি সংসারের সব কাজ শেষ করে ফেলেছে। আমার বৌমাটা তো আসলেই অনেক গুণের। এই হতচ্ছাড়াটা শুধু শুধু এতদিন ধরে আমার বৌমাটাকে বাপের বাড়ি ফেলে রেখেছে।
এভাবে বেশ কিছুদিন যাওয়ার পরে একদিন শাশুড়ি তার বউয়ের পেত্নীরূপ দেখে ফেলে। বাবা, আজ অনেক কাজ করেছি, একটু বেশি করে খেয়ে নিই, নহলে আবার শরীরে শক্তি পাবো না।
আরে, আমার খোকা এ কাকে ধরে নিয়ে আসছে? এটা তো মানুষ না, এটা তো একটা পেত্নী। তাহলে কি আমার খোকা একটা পেত্নীকে বিয়ে করেছে, নাকি পেত্নীর জালে আমার খোকা ফেঁসে গেছে? এখন আমি কি করব? সৃষ্টিকর্তা আমাকে একটা রাস্তা দেখান।
মা, ও মা, কখন থেকে তোমাদেরকে ডেকে যাচ্ছি, তোমাদের তো কোনো খবরই নেই। তোমার বৌমা কোথায়? তাকেও তো দেখতে পাচ্ছি না।
খোকা, ও খোকা, এত জোরে কথা বলিস না, আস্তে কথা বল, শুনতে পাবে। তুই তো সর্বনাশ করে ফেলেছিস রে বাবা।
তুমি এরকম ভয় পাচ্ছ কেন মা? কি হয়েছে? আমি আবার কি সর্বনাশ করলাম? একটু খুলে বলো তো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
তারপর মা ছেলেকে সবকিছু খুলে বলল এবং চুপি চুপি ছেলেকে ওঝা ডাকতে পাঠিয়ে দিল।
আরে, এই বাড়ির মধ্য থেকে তীব্র পেত্নির গন্ধ পাওয়া যাচ্ছে। নিশ্চয়ই এখানে কোনো পেত্নী আছে। আমি আরেকটু এগিয়ে গিয়ে দেখি তো।
আরে ওঝামশাই, আমি তো আপনাকেই ডাকতে যাচ্ছিলাম, আপনি নিজেই টের পেয়ে চলে এসেছেন। আপনি যখন টের পেয়েছেন তাহলে তো আপনাকে আর ভেঙে বলতে হবে না। দয়া করে আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করুন।
আরে কি ব্যাপার, তোমরা ওনাকে কেন খবর দিয়েছ? আমাদের বাড়িতে ওনার কাজ কি? তাড়াতাড়ি ওনাকে এখান থেকে চলে যেতে বলো, আমার ওনাকে সহ্য হচ্ছে না।
আমাকে এখানে দেখে তোর কি খুব অসুবিধা হচ্ছে? এখন ভালোই ভালোই তুই কি তোর নিজের রূপে ফিরে আসবি, না আমি তোকে তোর রূপে ফিরিয়ে আনবো?
আমি তো ওদের কোনো ক্ষতি করতে আসিনি, আমি তো শুধু সংসার করতে এসেছি। আমার সংসার করার খুব শখ, কিন্তু সেটাও তুই হতে দিলি না। তুই আমাকে বোতলে বন্দি করিস না, আমি ওদের বউকে ফিরিয়ে দিচ্ছি। মা, তুমি কিছু বলছো না কেন? আমি কি তোমাকে কোনো অযত্ন করেছি? তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ কেন? আমাকে বাঁচাও মা, আমাকে বোতলে বন্দি হতে দিও না।
তুই চিন্তা করিস না মা, তোকে আমি বোতলে বন্দি হতে দিব না। ওঝামশাই, দয়া করে ওকে বোতলে বন্দি করবেন না। ও আমার অনেক সেবা যত্ন করেছে, আমার সংসারটাকে আগলে রেখেছে। ওকে আমি আমার মেয়ে বানিয়ে রাখব, ও আমার পেত্নী মেয়ে হয়ে থাকবে। চল মা, ঘরে চল। আমি আমার ছেলের বউও পেয়েছি, সাথে আমার মেয়েও পেয়েছি। আমি দুজনকেই আগলে রাখব।